এরপরে কালকে রাত্রে আমি সাতটার সময় আমার চাচা তো বন্ধুর বাড়ি চলে গেছি এইখানে চাইজন মারপিট ধ্বংস করতেছে কে মৎসর ঘুম মারতেছে কে ছাত্র আমার চাচা তো বোনের ঘর দুয়ার সব ভাঙি ফেলে ভাঙি ফেলার আগে এরপরে আমি এখানে গেছি একটা বাড়ি আমার মাথা ভাই ধরেছে বাড়ি করার লাগে আমার স্বামী আমার ঘরে নিয়ে আসছে আমার ঘরে নিয়ে এসে আমরা ঘরে কথাবার্তা করতেছি ধুম করি আমার দুয়ার ভাই লাতে দিছে রাতের এগারোটার সময় নৌকারে যখন রাত্রের বেলা যান আমার ঘরের দরজা ভাই লাতে দিছে লাতে দেওয়া আমি দরজা খুলছি দরজা খুলছি আর তারা খাম খাম করে তিনজন ঢুকে গেছে তিনজন একজন হলো কালা ইমরান একজন হলো রহমান আর একজন হলো রুবেল এরা তিনজন আমার ঘরে ঢুকে গেছে এনসিবি করছে এনসিবি সাত আজ্ঞে মিরামো এনসিবি সাত আজ্ঞে দেখামো একথা কয়ে আমার স্বামীর আমি ঝালমুড়ি বানা জালমুড়ি খেতেছি আমার রে নিয়ে এরকম মানে রুম আর একটা রুমে নি দরজা মারে আমার এরা গোসল মানে বাথরুম এইদিকে দুই সাইডে দুইটা বাথরুম একটা নারীর একটা পুরুষের মাঝখানে একটা মানে গোসল খানা আছে ওই গাছল ভিতরে ঢুকে বহুত যুদ্ধ করতেছে মানে আমার লগে আমার মানে অবৈধ পাচ্ছে করতে গেছে গেছে আমি কান্দি কাটি আমার স্বামীর আমি ঘরে চলে গেছি আমার স্বামীকে আমি এখানে দেখতাম এরপরে সকালবেলা সারা সময় আবার আইছে আট দশ জন মিলে আইছে আমার ভাগ দরজা রাখি মেন ঘরের দরজা দেখ দেখছি সব ভাঙ্গিয়া এরপরে আমারে ঘরে ঢুকছে ঘরে ঢুকি আমারে বার করে লাইছে আমার আমার কলা আমার শেষ রাইয়া আমার স্বামীরা একদিকে বার করছে আমার একদিকে বার করছে সব লাগলিক দৌড়

তুই চাপলা মনে বোধ দিছ তোরা রাত্রে বেলা বেরি তুই যেদিন রাত্রে সময় যদি আমার ভালো করি খাবাই তাহলে তোরা আমি জীবন কিছু করতাম না তো আমি কি তোর পিঠা তো খাইছি সাতটা আটটা বাড়ি দিছে একটা বাড়ি আত্মের মধ্যে দুইটা বাড়ি এই সাইডে তিনটা বাড়ি এই সাইড